চ্যাম্পিয়ন্স ট্রফির শুরু থেকেই কিছুটা ব্যাকফুটে পাকিস্তান। আয়োজনে নিরাপত্তার বাড়াবাড়ি আর বৃষ্টি বাধায় পদে পদে বিপাকে আয়োজক দেশটি। তিন ভেন্যুর মধ্যে একমাত্র করাচিতেই কোনো সমস্যা ছাড়া এখন পর্যন্ত ম্যাচ আয়োজন করতে পেরেছে পিসিবি। বাকি দুই ভেন্যু লাহোর আর পিন্ডিতে পড়তে হয়েছে নানাবিধ সমস্যায়। কিছুটা ছোট শহর হওয়ায় পিন্ডির ট্রাফিক সিস্টেম সামলাতে হিমশিম খেতে হয় সেখানকার পুলিশ ডিপার্টমেন্টকে। যদিও পরের দিকে ধীরে ধীরে গুছিয়ে নেয় সব, কিন্তু নিরাপত্তার ঘেরাটোপে বন্দি স্টেডিয়ামের আশপাশে ঘেঁষতে দেওয়া হয়নি কাউকেই। দুই কিলোমিটার হেঁটে স্টেডিয়ামে আসতে হয়েছিল দর্শক এবং সাংবাদিকদের, আর জায়গায় জায়গায় চেকিংয়ের কড়াকড়ি তো ছিলই। কিন্তু সব আয়োজন ভেস্তে দেয় বেরসিক বৃষ্টি। প্রকৃতির বৈরিতায় তিন ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচ শেষ হতে পেরেছে পিন্ডি স্টেডিয়ামে। অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকার পর বাংলাদেশ পাকিস্তান ম্যাচও ভেসে গেছে অঝোর ধারায়। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি বলছে পাকিস্তানের সেমিফাইনাল হবে পাঁচই মার্চ। সেখানে কারা খেলবেন সেটা ঠিক না হলেও লাহোরের সে ম্যাচ আদৌ হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। কারণ বৃষ্টি যে পিছু ছাড়ছে না লাহোরেও। পিন্ডির তুলনায় তাপমাত্রা অবশ্য ভালো থাকবে লাহোরে, কিন্তু সূর্যের দেখা মিলবে কিনা সেটা বলা যাচ্ছে না একেবারেই। আইসিসি রিজার্ভ ডে রেখেছে এই ম্যাচের জন্য, কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেদিনও। সেক্ষেত্রে ফাইনালিস্ট নির্ধারণ করতে পুরো একশো ওভার খেলা দেখার সুযোগ সমর্থকরা পাবেন না বলেই মনে হচ্ছে। ভারত যদি সেমিফাইনালে হেরে যায় তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। তারিখ একই থাকবে নয় মার্চ। তবে ফোরকাস্ট বলছে দুপুরের পর থেকে অঝোর ধারায় ঝরবে বৃষ্টি, ভেসে যাবে পাকিস্তানের ত্রিশ বছরের লালিত স্বপ্ন। রিজার্ভ ডে দশ মার্চ থাকলেও সেদিনের অবস্থা আরও বেগতিক আবহাওয়ার হিসেবে। সকাল থেকেই আছে বৃষ্টির পূর্বাভাস। আর এভাবেই যদি চলতে থাকে আর ভারত ব্যর্থ হয় ফাইনালে উঠতে, তাহলে দু হাজার দুইয়ের পর আবারও হয়তো ডুয়েল চ্যাম্পিয়ন পাবে ক্রিকেট বিশ্ব। সেবারও যে এই বৃষ্টিবন্দী হয়েই শিরোপা ভাগাভাগি করেছিল ভারত শ্রীলঙ্কা। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ, লাহোর, পাকিস্তান।